Welcome back to my channel বন্ধুরা, আবার ফিরে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে ছেলেদের ভালোবাসা বোঝা যায় এমন কয়েকটি গুরুত্ব জিনিস আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো যা দেখে বুঝতে পারবেন যে পুরুষ আপনাকে কী দেখে ভালোবাসে, কিসের উপর গুরুত্ব দিয়ে বেশি ভালোবাসে, আর পুরুষ মানে মানে কী করলে নারী পুরুষ বেশি ভালোবাসে। তো চলুন আজকের ভিডিওটা এই নিয়ে তো শুরু করা যাক। যেমন এক এক নম্বর কারণটি হলো গুরুত্ব দেওয়া। যে কোনো সাধারণ মানুষই বলার থেকে কিন্তু কথা শুনতে বেশি ভালোবাসে, তো সবাই সমান হয় না। যে পুরুষ আপনাকে মন থেকে ভালোবাসবে সে কিন্তু আপনার কথাই বেশি শুনবে, আপনার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে কিন্তু লক্ষ্য করবে, আপনাকে গুরুত্ব দেবে। দ্বিতীয় কারণ হলো বিশ্বাস। যে পুরুষ কিংবা যে স্বামী আপনাকে মন বেশি ভালোবাসবে সে মন থেকে আপনাকে বিশ্বাস করবে, আর আপনার প্রতি অটুট বিশ্বাস আর ভরসাও থাকবে। কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই আপনি বুঝতে পারবেন। তৃতীয় কারণ অভাব অনুভব করা। আপনার স্বামী আপনাকে সত্যিই ভালোবেসে থাকলে তার প্রত্যেকটি সময় কিন্তু তা আপনাকে তার মনে পড়বে। কাজের মধ্যে শত ব্যস্ত থাকা সত্ত্বেও কিন্তু আপনার মেসেজের মানে অপেক্ষায় বারবার তিনি কিন্তু ফোন চেক করবেন, আর আপনার একটা কলের অপেক্ষায় সারাদিন কিন্তু তিনি অপেক্ষা করে থাকবেন। আসলে সত্যিকারের ভালোবাসা কিন্তু এই রকমই হয়। স্বামী স্ত্রী একে অপরের থেকে যতই দূরত্ব বজায় থাকুক না কেন, ঠিক কোনো না কোনো সময়ে একটা নিজেদের মধ্যে টান থেকেই থাকবে। চতুর্থ কারণটি হলো দুর্বলতা। ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার কিন্তু দুর্বলতা। যে পুরুষ কিংবা যে স্বামী সত্যিকারে আপনার আপনাকে ভালোবাসবে সে কিন্তু আপনার প্রতি এইটুকু হলেও দুর্বল থাকবে। পঞ্চম কারণটি হলো ব্যস্ততা। কোনো পুরুষ কিংবা কোনো স্বামী যদি আপনাকে সত্যিকারেরই ভালোবাসা দিয়ে থাকে কিংবা সত্যিকারেরই ভালোবাসে, তাহলে কোনো রকম অজুহাতেই কিন্তু কখনোই তিনি ব্যস্ততা দেখাবেন না বা ব্যস্ততার অজুহাত দেখাবেন না। নিজের হাজারো কাজ বাদ দিয়েও সে ঠিক সময় বার করে আপনার সঙ্গে ঠিক কথা বলবেই। ষষ্ঠ হলো ছয় নম্বর কারণটি হলো পরিবর্তন। ছেলেটি নিজেকে যদি কখনো পরিবর্তনও করে থাকে, সেই পরিবর্তনের কথা ভেবে আপনাকে কখনো কিন্তু ভুলবে না। হতে পারে আপনার স্বামীর কিংবা কোনো পুরুষের খারাপ অভ্যাস কোনো স্ত্রী পছন্দ করে না, কিংবা আপনার স্বামীর কিছু খারাপ অভ্যাস কিন্তু আপনি পছন্দ করেন না, কখনো তিনি বলতেও চান না। আবার আপনার স্বামী ঠিক বুঝতে পেরে কিন্তু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন। শুধুমাত্র আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যাস থেকে দূরে থাকবে কিংবা খারাপ অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করবে।
আসছি সাত নম্বর কারণে। সাত নম্বর কারণটি হলো কান্না। সাধারণত আমরা জানি ছেলেরা কিন্তু কখনোই কান্না করে না, মেয়েদের মতন কিন্তু কখনোই তারা দেখিয়ে কান্না করতে পারে না। তারা কান্না করে কীরকম জানেন? তাদের বুক ফেটে যায় ভেতরে ভেতরে। যদি কোনো পুরুষ এক নারীর জন্য সত্যিই কান্না করে, তাহলে বুঝবেন সে সত্যিকারেই আপনাকে ভালোবাসে। কিংবা কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য কান্না করে ভালোবাসার কাঙাল হয়ে, তাহলে সত্যিকারেই বুঝবেন যে আপনাকে সত্যিই ভালোবাসে। কিন্তু সব মিথ্যা হলেও চোখের জল কিন্তু কখনোই মিথ্যা হতে পারে না। আসছি ন নম্বর কারণে, ভালোবাসার পরিণয়। আপনাকে হারানোর ভয়ে আপনার স্বামী যা কিছু করা দরকার সেটা করতেও কিন্তু এক পাও দ্বিধাবোধ করবেন না। আপনার জীবনে এ কটা কারণ দেখলেই বুঝতে পারবেন আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসেন। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।